সরকার, জনদরদী সরকার মানুষের জন্য প্রতিশ্রুতি নিয়ে এসছেন এবং রাজ্যের সার্বিক উন্নয়ন, একেবারে প্রত্যন্ত থেকে শহর পর্যন্ত, জাতি জনজাতি থেকে শুরু করে প্রত্যেকটি অংশের মানুষের সার্বিক কল্যাণের জন্য সরকার সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছেন এবং তার জন্য চাকরিতে স্পষ্টত একটা স্বচ্ছতার নীতি নিয়েছেন। এবং রাজ্য সরকার যে তথ্য আপনাদের সামনে রেখেছেন, আপনারা নিশ্চয়ই সেটা অবগত আছেন, 16,942, এটা হচ্ছে শুধুমাত্র সরকারি চাকুরির কথা বললাম আমি, 16,942, যার মধ্যে আসলে বামফ্রন্টের মাথাটা খারাপ হয়ে গেছে যে 2025, তারা জানেন, সচেতনভাবে তারা জানেন, যেভাবে প্রত্যেকটি চাকরির interview process complete হয়ে আগামী এক বছর 2025 সাল আরো যেই পরিমাণ রিক্রুটমেন্ট হতে চলেছে রাজ্যে, এই পরিমাণ রিক্রুটমেন্ট হলে এদের বেকারদের নিয়ে কোনো কথা বলার মতন জায়গা থাকবে না। যেই পরিমাণ রিক্রুটমেন্টের জায়গা প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু আছে হাফ প্রসেস ডান, কিছু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তিনটে ধাপে হয়েছে। সেই সংখ্যা যে কয়েক গুণ হয়ে যাবে সেটা নিশ্চিতভাবে তারা জানেন, কারণ এটা রিফ্লেকশন 2025-এর 4 মাসে দিচ্ছে। এপ্রিল পর্যন্ত, জানুয়ারি মাস থেকে এপ্রিল পর্যন্ত 3296 জনের অফার পেয়েছেন আমার রাজ্যের বেকার যুবক যুবতী যারা রয়েছে। তো এর থেকে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য রাজ্য সরকার যে আন্তরিকতার সঙ্গে একটা স্বচ্ছ নিয়োগ নীতি নিয়ে কাজ করছেন।
উল্টো দিকে আমরা লক্ষ্য করছি, খালি পদ পূরণের বিজ্ঞাপনের উপর বিজ্ঞাপন চলছে। কিছু কিছু মাঝে মধ্যে দু চারটা অফার তারা অনুষ্ঠান করে দিচ্ছেন এবং সেখানে দেখা যায় বেকাররা ইন্টারভিউ দিচ্ছে কিন্তু কাজ পাচ্ছে না, এবং ইন্টারভিউ হয়েছে সেখানে অফার ছাড়া হয়নি। এবং খালি পদ আপনারা দেখেছেন, বিধানসভা যে তথ্য দিয়েছে 50,000-এর উপর খালি পদ পড়ে আছে। সেই খালি পদগুলো যদি নির্দিষ্ট সময়ে পূরণ না করা হয়, এগুলো সাধারণত বাতিল হয়ে যায় এবং এগুলো অ্যাবলিশড হয়ে যায়, অবলুপ্ত হয়ে যায়। এবং এই অবলুপ্ত হওয়া মানে এগুলো আবার নতুন করে সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনিতেই কর্মসংস্থানের সুযোগ নেই এবং সেখানে গিয়ে সেই খালি পদ পূরণের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা অনুযায়ী যেগুলো আছে নতুন পদ তৈরি না করুক, খালি পদটা পূরণ করা উচিত।